জনপ্রতিনিধি যেমন আড়গল গ্রাম পঞ্চায়েতের প্রধান সম্মানীয় শেখ মালেক আলী, আমাদের জেলা পরিষদ সদস্য সম্মানীয় শ্রী গোলকেশ নন্দ গোস্বামী, কর্মাধ্যক্ষা সোনালী দিন। আমরা দেখছি লাল গেঞ্জি পরিহিত ছেলে সেই ছেলেই, একটু জোরে হাততালি। ফাঁকা করে দিন রাস্তা, সহযোগিতা করুন। আড়গল ব্রিজ থেকে।
প্রধান মহোদয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
পটাশপুর 2 নম্বর ব্লকের রাজ্যের ঘোষিত কর্মসূচি অনুযায়ী অনেকগুলি প্রোগ্রাম ছিল আমাদের এই জানুয়ারি মাসে। এর আগে আমরা দেখেছেন যে প্রতিষ্ঠা দিবস পালন হয়েছে। সেই প্রতিষ্ঠা দিবসটা পঁচেট এবং 3 নম্বর খাড়কে নিয়ে হয়েছে। তাই সভাপতি, ব্লক সভাপতি মনে করেছেন যে দুটি করে অঞ্চলকে নিয়ে একটি করে কর্মসূচি দেবেন। এই জানুয়ারি মাসে আমাদের 6টি প্রোগ্রাম রয়েছে। সেই 6টি প্রোগ্রামের মধ্যে নেতাজির জন্মদিন আজকের একটি দিন, সেই দিন তিনি বেছে নিয়েছেন যে শ্রীরামপুর 11 নম্বর জিপি এবং মথুরা 12 নম্বর জিপিকে নিয়ে তিনি মূলত প্রোগ্রাম করবেন। কিন্তু দুটি জিপির প্রোগ্রাম হলেও এটা কিন্তু ব্লকেরই প্রোগ্রাম এবং তিনি 7টি অঞ্চলের সভাপতি সহ সমস্ত নেতৃত্বকে তিনি আহ্বান করেছেন এবং সবাই আজকের উপস্থিত হয়েছেন।
মানসদা, ব্লক সভাপতি, সেক্ষেত্রে অনেককে
সবাই একত্রিত হবেন, এটাই নামই উৎসব। আমরা উৎসব কেন করেছি? সবাইকে আমরা একত্রিত করে যাতে আমরা আগামী দিনে এগোতে পারি। মমতা ব্যানার্জির চিন্তা আপনাকে বাংলার মনীষীকে নিয়ে আমরা যাতে এগোতে পারি, সেই জায়গায় সেই চিন্তা আপনাকে আমরা উৎসবের আকারে নিয়ে সবাইকে একত্রিত করার চেষ্টা করেছি।
কি কি থাকছে আজকে?
আজকে আমরা আমাদের ঠিক 12:10-এ আমরা সুভাষচন্দ্র বসুর জন্ম সময়টাকে নির্ধারণ করে আমরা কেক কেটে এবং এলাকার যারা ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করছে তাদেরকে আমরা প্রাইজ বিতরণীর মাধ্যমে প্রাইজ বিতরণ করবো। সেখানে আমাদের এমএলএ সাহেব থাকবেন, আমাদের সভাধিপতি উত্তমবাবু এবং আমাদের জেলা কাঁথি সাংগঠনিক জেলা সভাপতি পীযূষকান্তি পন্ডা থাকবেন। তারপরে একে একে সবাই আসবেন। আবার বিকালে অনুষ্ঠান আছে নেতাজির বিষয়ে এলাকার যুবশক্তিকে যাতে আমরা তুলে ধরতে পারি যুবশক্তির কাছে, নতুন প্রজন্মের কাছে, তার জন্য আলোচনা থাকবে। এবং সঙ্গে সঙ্গে আমরা ঠিক বিকাল 5টায় বিভিন্ন প্রতিযোগিতা হচ্ছে, আবৃত্তি প্রতিযোগিতা, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, সব কিছুকে সামনে রেখে প্রাইজ বিতরণী সভা থাকবে এবং শ্রমিকদের এলাকার দুস্থ।